Finally উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আজকে বেরোচ্ছে দুপুর একটা থেকে। তো এই ভিডিওটায় কীরকমভাবে তোমরা দেখবে সেটা নিয়ে বলবো, ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়া যাবে কি না এবং সেই ইমপ্রুভমেন্ট এক্সামটা কবে হবে, এবং তোমাদের রেজাল্টে যদি তোমরা খুশি না হও তাহলে রেজাল্ট স্ক্রুটিনি, রিনিউ, আবার খাতা চেকিং, আরটিআই এগুলো কীরকমভাবে করবে। প্রথমেই আসি রেজাল্টটা দেখবে কোথা থেকে। তেরোখানা ওয়েবসাইটের লিস্ট দেওয়া হয়েছে ওনাদের এই ওয়েবসাইটে, কিন্তু এই তেরোটার মধ্যে প্রথমে দু একটা ছাড়া পরবর্তীকালে বেশিরভাগই নিউজ পেপারের ওয়েবসাইট। এই নিউজ পেপারের ওয়েবসাইটগুলো বেশিরভাগ সময় রেজাল্ট দেখার ক্ষেত্রে খুব একটা ভালো অপশান নয়, সেগুলো ডাউন থাকে। তাই জন্য তিনটে থেকেই বসে যেতে হবে। আমি বলবো পৌনে তিনটে থেকে শুরু করতে হবে। একটা আসলে প্রেস কনফারেন্সটা রয়েছে, সেখানে এগুলো জানিয়ে দেওয়া হবে, প্রথম দশজনের নাম জানিয়ে দেওয়া হবে, পাশের হার, এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো জানানো হবে। এছাড়া এই উচ্চ মাধ্যমিক রেজাল্টটা একটা খুব বড় ব্যাপার থাকে যে অনেক ক্ষেত্রেই অনেকের মার্কস খুব কম আসে, সে বাণিজ্যের শাখাতে বলো বা বিজ্ঞানের শাখাতে বলো। So marks sometimes comes a low, little low. So in that case how will you do it? So your job is to come to me directly. Okay, there is an improvement examination, but uh, school wise you have to go to school and apply. There will be a separate portal will be open and through that you can go. But how will you do it and what are the new things about it, many of the people don't know. তাহলে সেটা আমাকে তোমরা আলাদা করে নিচে দেওয়া নম্বরেতে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাকে যথাসম্ভব সাহায্য করব। এটা হলো প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট যেটা তোমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে এই সমস্ত পড়াশোনা করতে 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 একটা তো লং সময় ধরে পড়াশোনা করেছো, তো রেজাল্টটা দেখে মনে হচ্ছে যে আমি একশোতে চল্লিশ পাওয়ার কথা নয়, বা পঁয়তাল্লিশ বা ছাপ্পান্ন বা ষাট পাওয়ার কথা নয়, এমনকি নিরানব্বই পেলেও তুমি ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে পারো, এমন নয় যে খুব কম মার্কস পেলে দেওয়া যায়। তো সেক্ষেত্রে কীরকমভাবে কী করতে হবে সেগুলো তোমাদেরকে আলাদা আলাদা করে জানাবো। আচ্ছা, এই ইমপ্রুভমেন্ট এক্সামিনেশন পোর্টাল আলাদা করে খুলবে দু তিন সপ্তাহ পরে, এর এক্স্যাক্ট ডেট এখনও পর্যন্ত আসেনি, কেউ যদি ডেট ক্লেম করে সেটা ভুল। আর দ্বিতীয় হচ্ছে এই এই রেজাল্টের জন্য আরটিআইতে আলাদা করে অ্যাপ্লাই করতে হয়। উত্তরবঙ্গ, পশ্চিমবাংলা আলাদা আলাদা চারটে জায়গাতে কাউন্সিল এই সুবিধাটা দিয়েছে। So you can apply through your school, এই জমায় যেতে হবে এমন নয়, with your admit card and result card you can directly apply. So these are the very important things about the examination. And uh, any kind of other changes uh, you want to do, your name has come wrong, so this also you can go to the council's direct website, you can uh, put your admit card details and uh, they will uh, give you an application form. Through that you also can change. So these are the informations now. So we will get back to you with more information and more more things very soon.